জয় মাতারা, জয়গুরু বামদেব। আজ আসছি কর্কট রাশি বা কর্কট লগ্ন নিয়ে। এবার কর্কট জিতবে, ঠিকই দেখছেন বা ঠিকই শুনছেন, কর্কট এবার জিতবেই জিতবে। এবার কর্কটকে জিততেই হবেই হবে। কারণ এখানে কর্কটের যে মঙ্গল দ্বিতীয় আসছে, তার ভিতরে একটা জোশ যে আমাকে পারতে হবে, আমাকে করতে হবে, এই মনোভাব কিন্তু কর্কটের ভেতরে কিন্তু মানে উপরন্তভাবে কিন্তু প্রভাবশালী হয়েছে। মানে এই মঙ্গল কর্কটের কিন্তু মানে একদম মানে জিরো থেকে হিরো বানাতে পারে এই মঙ্গল। তার মনোবল কিন্তু বৃদ্ধি করবে, কর্মের প্রত্যাশা বৃদ্ধি করবে। তার ভেতরে দেখবেন একটা মানে কর্ম করার একটা মনোভাব কিন্তু বৃদ্ধি করবে, যদি তার চন্দ্র যদি ভালো থাকে। তো হয়তো দেখা গেল যে চন্দ্র রয়েছে মিনের ঘরে, শনি কিন্তু আবার যুক্ত রয়েছে, সে কোনোদিনই কিছু করতে পারবে না। হয়তো দেখা গেল লগ্নাপতি রয়েছে আপনার ক্ষেত্রে বৃষ রাশির ঘরে, লগ্ন কর্কট, আপনি দারুণ ফল পাবেন কিন্তু দর্শক বন্ধু, একদম 200% আপনি ভালো ফল পাবেন। এই কর্কটকে জিততে হবে, 100% কর্কটকে জিততে হবে। এবার না জিতলে কিছু করার নেই, জিততে এবার আপনাকে হবেই হবে। কারণ হচ্ছে এই মঙ্গল মানে আপনার পঞ্চমপতি হয়ে এবং ধনস্থানে গমন করছে। আপনি সেভিংস অবশ্যই করে করতে পারবেন দর্শক বন্ধু, এবং নিজের ডেভেলপমেন্ট অনেকটাই করতে পারবেন বা উন্নতি অনেকটাই করতে পারবেন কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে। কারণ দেখুন, আপনার এই মঙ্গল আপনার মানে একদম দশমভাবে কিন্তু ঠিক দেখেছেন বা ঠিক শুনেছেন, মঙ্গল কিন্তু আপনার দশমপতি হয়ে থাকছে ধনস্থানে, কিন্তু মানে সে বসে রয়েছে ধনস্থানে, মানে অর্থভাবে মঙ্গল অর্থ ভাণ্ডার এসে বসে, মানে টাকা দেবে, টাকা দেবার পালা। এবার প্রচুর কষ্ট করেছেন। তবে আরেকটা কথাই বলবো যে আপনার এই মঙ্গল মানে যদি আপনি কাজে লাগাতে পারেন, আপনি প্রচুর কিছু করতে পারবেন। যদি আপনি কুড়ে না হন, আপনি যদি কুড়ে না হন মানে প্রচুর কিছু আপনি করতে পারবেন এই মঙ্গলকে কাজে লাগিয়ে। কারণ মঙ্গল কেতুকে নিয়ে রয়েছে, কেতু রয়েছে আপনার এবং মঙ্গল রয়েছে, মঙ্গল রয়েছে কেতুর নক্ষত্রে, কেতু রয়েছে শুক্রের নক্ষত্রে। এবার এই কেতু মঙ্গলের এই নক্ষত্র ভিত্তিক যদি আমি আসি, এখানে আলোচনা প্রচুর বেড়ে যাবে, ভিডিওটা প্রচুর লং হয়ে যাবে, আপনাদের বুঝতে অসুবিধা হবে। মানে এই মঙ্গল দৃষ্টি করছে আপনার পঞ্চমে, তার মানে আপনার এই পঞ্চম ভাব হচ্ছে নিজস্ব ব্যক্তিগত জায়গা, মানে আমার যে বা আপনার যে মনের মানুষ তাকে আপনি সন্তুষ্ট করতে পারবেন, সেই ভালোবাসা দিয়েই হোক, গিফট দিয়েই হোক, মানে আপনার রক্ত বিক্রি করেই হোক, সেই আপনার মনের মানুষকে কিন্তু আপনি দেখবেন, কিন্তু আপনি মাকে কিন্তু দেখবেন না। মায়ের যে সাহায্য হবে সেটা কিন্তু আপনি করতে চাইবেন না। কেন করতে চাইবেন না? করবেন যদি আপনার চন্দ্র যদি ভালো থাকে তো।
যদি হয়তো দেখা গেল আপনার চন্দ্র রয়েছে একাদশে, বৃষ রাশি, আপনার লগ্ন কর্কট, করবেন। যদি আবার বৃশ্চিক রাশি হয় তাহলে আপনি করবেন না, মীন রাশি আপনি করবেন না। কেন করবেন না? আপনার মনে হবে যে আমার গার্লফ্রেন্ডকে বা বয়ফ্রেন্ডকে আমি দিই, মায়ের প্রতি দেখবেন সহানুভূতি থাকবে না। এবার দেখুন, দেখা গেল হয়তো আপনি সেভিংস করছেন কর্ম করার, হয়তো যদি আপনার যোগ থাকে, কর্ম যদি আপনার ইচ্ছা থাকে, আপনি কিন্তু করতে পারবেন। কারণ কর্মযোগ তো আপনাকে দিচ্ছে, বাড়ির বাইরে বেরোতে হবে, দেশে বসে থাকলে কিন্তু হবে না দর্শক বন্ধু, বাইরে বেরোতে হবে বাড়ির। যদি বাইরে বেরোতে পারেন তো ইনকাম করতে পারবেন, লোকালে থেকে কিন্তু হবে না। কেন হবে না? এই যেহেতু শনি থাকছে আবার আপনার ভাগ্যস্থানে, এবং শনি আপনার সপ্তমপতি, মানে সপ্তমপতি এবং অষ্টমপতি এবং ব্যবসার অধিপতি, সে আবার থাকছে নবমে। সে কিন্তু আপনাকে কর্মক্ষেত্রে বিদেশে যদি গমন করতে পারেন, মানে খুবই একটা ভালো প্রভাব কিন্তু বিস্তার করতে পারবেন বা আপনি কিন্তু উন্নতি করতে পারবেন। এবার দেখুন, আপনার এই যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে আপনার যারা গাড়ির ব্যবসা করছেন বা লোহার ব্যবসা করছেন বা কম্পিউটার সেক্টরে ব্যবসা করছেন, মানে কোনো টাটা স্টিলের কোম্পানিতে হয়তো জব করছেন, বা হয়তো আপনি কোনো টাটা জব করলেন, বা মানে রিলায়েন্সে জব করছেন, বা হয়তো মহিন্দ্রা কোম্পানিতে জব করছেন, যে কোনো কোম্পানিতে জব হয়তো আপনি করছেন বা করেছেন। এবার দেখুন, এই জব করার পূর্বে মানে এই মঙ্গল কিন্তু আপনাকে সংশ্লিষ্টভাবে কিন্তু ডেভেলপমেন্ট করানোর একটা চেষ্টা করাবে, মনোভাবটা কিন্তু আপনার বাড়িয়ে দেবে। মানে আপনি হয়তো মানে অর্থনৈতিক পরিকাঠামো হয়তো জমিয়েছেন, অর্থ আপনার জমবে, অবশ্যই অর্থ আপনার জমবে বা সেভিংস আপনি করতে পারবেন, ওটা নিয়ে কোনো সমস্যা আসছে না। কিন্তু এই জিততে হবে একটাই কারণ, এই কর্ম করে জিততে হবে, মানে কুড়েমিগিরি করলে কিন্তু নয়, কারণ তাহলে কিন্তু আপনি ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু করতে পারবেন। এবার দেখুন, এবার লগ্নে ঢুকে যাচ্ছে আবার বুধ, তার মানে কি হলো? মানে বুধ যেই ঢুকে গেল, মানে আপনি কিন্তু মানে প্রচুর মানে বুদ্ধিমত্তা কর্ম করবেন। মানে যে বুদ্ধিটা আগে আপনার খোলেনি, যে আমাকে করতে হবে, আমাকে জানতে হবে, আমাকে যেতে হবে বা পারতে হবে, সেটা কিন্তু আপনি এখন করছেন বা করতেও পারবেন। কারণ হচ্ছে এই বুধের যে কানেকশন অনুযায়ী মানে বুধকে ডেভেলপমেন্ট করার জন্যে বা লগ্নে বুধ মানে আপনার প্রচুর বুদ্ধি দেবে আপনাকে, মানে ব্যবসা করার সুযোগ দেবে, কর্ম করার সুযোগ দেবে। যদি আপনি কুড়ে না হন, আপনি কর্ম করতে পারবেন বা ডেভেলপমেন্টও আপনি করতে পারবেন। এবার আসবো আপনার ক্ষেত্রে, মানে আপনার শরীরটা কেমন যাবে। এই শরীরটা কিন্তু খুব একটা বেটারমেন্ট দেবে না। এই শরীরের দিকে একটু লক্ষ্য রাখতে হবে, নার্ভের কোনো সমস্যা করতে পারে বা নার্ভের সমস্যা হতে পারে, পেটের সমস্যা দিতে পারে, মানে হার্টের সমস্যা দিতে পারে। যদি বলেন যে কেন দেবে, এই প্রশ্ন আপনার আসতে পারে কেন দেবে, কারণ হচ্ছে মানে হার্ট হচ্ছে রবি, মানে হার্ট হচ্ছে রবি, তার মানে হার্টকে পাম্প করে, সে রয়েছে আবার দ্বাদশে, রাহুর আবার দৃষ্টি। হয়তো দেখাচ্ছে, আপনি হয়তো দেখাচ্ছেন যে আমার শরীরটা স্ট্রং, আপনি কিন্তু স্ট্রং নন, কিন্তু আপনার হার্টের দিকে কিন্তু সমস্যা আসতে পারে, সাবধান থাকতে হবে। মানে কর্মের জায়গায়, প্রশাসনিক জায়গায় আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। যারা পুলিশে চাকরি যারা করছেন বা কম্পিউটার সেক্টরে যারা কর্ম করছেন, বা হয়তো আপনি কোনো মানে প্রশাসনিক কর্ম বা উকিল যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও বলছি দারুণ ডেভেলপমেন্ট করতে পারবেন। ইনকাম প্রচুর দেবে আপনাকে, মানে উন্নতি আপনি করতে পারবেন বা ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। এবার এই ধনস্থান নিয়ে যদি আসি, সেভিংস কিন্তু আপনি প্রচুর হারে কিন্তু সেভিংস দেবে। এবং দেখুন এই দ্বিতীয় কেতু যুক্ত যখন হয়ে গেল, হয়তো কাউকে কাউকে কিন্তু টাকা ধার দেওয়া যাবে না। টাকা ধার দিলেই কিন্তু টাকাটা লস হয়ে যাবে বা চিটিং হয়ে যাবে। টাকা ধার কিন্তু দেওয়া যাবে না, দান করুন কিন্তু কাউকে টাকা ধার দেবেন না, মানে যার যা পারিশ্রমিক তাকে দিয়ে দেবেন, আপনার ক্ষেত্রে ভালো ফল আপনি পাবেন। এই পারিশ্রমিকভাবে যদি আপনি বলেন যে দেবো না, বিনা পরিশ্রমে কাজ করবো, তাহলে কিন্তু আপনি লুজার হয়ে যাবেন। যার যা পারিশ্রমিক, হয়তো আপনি কাউকে 1000 টাকা দেন, তাকে কিন্তু আপনাকে দিতে হবে, তবেই অর্থ বাড়বে, নাহলে কিন্তু অর্থ বাড়বে না। ভাববেন না যে আমি প্রশাসনিকের কর্ম করছি, আমি পুলিশ, হ্যাঁ ফ্রিতে আমি কর্ম করিয়ে নেব, কিন্তু ফ্রিতে হাত দেখিয়ে নেব, ফ্রিতে হয়তো ধমকিয়ে টাকা নিয়ে নেবো, তাহলে কিন্তু আপনি মানে একদম নেট ফর জিরো হয়ে যাবে দর্শক বন্ধু। হবেই হবে, কর্মফল আপনাকে ভোগ করতেই হবে, মানে কেউ ছাড়বে না আপনাকে, কেউ মানে সেই শ্রীকৃষ্ণকেও দেখবেন আপনার ভোগ করতে হয়েছিল কর্মফল, আপনি আর আমি তো ছেলে মানুষ। তাই সবাইকে কর্মে মন দিতে হবে, যে যা কর্ম করছেন সেই মনটা কিন্তু দিতে হবে, তবেই আপনি কিন্তু কর্মের মূল্য পাবেন, নাহলে কিন্তু কর্মের মূল্য পাবেন না দর্শক বন্ধু। এবার যদি আসছে তৃতীয় ভাব নিয়ে যদি আসি, তৃতীয় দৃষ্টি করছে শনি, আপনার যোগাযোগ কিন্তু কর্মের জায়গা থেকে কর্মের জায়গায় যোগাযোগ আসবে। এই বাইরের দিকে কর্মের যোগাযোগ দেখবেন হতে পারে, যে কর্ম আপনি করছেন, মানে লোহার হয়তো কোনো কর্ম করছেন, সেই ক্ষেত্রে বিদেশের দিক থেকে যেতে পারলে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। বা ঘরে হয়তো মা আপনাকে হয়তো আটকে দিতে পারে, বা বাবা বাচ্চা তুমি বাড়িতে থেকে যাও, হ্যাঁ তুমি ছাড়া থাকতে পারবো না, তাহলে কিন্তু আপনার লাইফ কিন্তু শেষ। মায়ের কোলেই কিন্তু আপনাকে সারা জীবন বসে থাকতে হবে, তাহলে আপনাকে জীবনে আপনি কিছু করতে পারবেন না। মা আপনাকে আতুপুতু করে খাওয়াবে, ঘরে বসে বসে আপনি খাবেন, আপনি কিন্তু কিছু করতে পারবেন না। কারণ হচ্ছে এই কর্কট লগ্ন, মানে কর্কট লগ্ন মানে হচ্ছে এখানে মা, মানে আপনি মায়ের থেকে নেবেন কিন্তু আপনি কিন্তু মাকে কিছু দেবেন না, মাকে আপনি ইউজ করে যাবেন। কেন করবেন? মানে যদি চন্দ্র বলবান থাকে তো ভালো করবেন, আর যদি চন্দ্র যদি নেগেটিভ থাকে, বৃশ্চিক হয় বা মিন হয়, তাহলে কিন্তু আপনি মাকে মানে একদম ডেভেলপমেন্ট সেইভাবে করতে পারবেন না বা আপনি করবেনও না, কারণ মায়ের প্রতি আপনি ডিপেন্ডেন্ট কিন্তু হয়ে যাবেন। কারণ কেন? মানে মা হচ্ছে নবম ভাব চলে আসছে, মানে মাতৃভাব থেকে আপনি মানে তার থেকে ইউজ করে ফেলবেন। আর যদি আবার আপনার যেহেতু আবার চন্দ্র যদি ভালো থাকে, হয়তো দেখা গেল আপনার লগ্ন কর্কট, রাশি দেখা গেল বৃষ, দেখা গেল রাশি আপনার ধনু, দেখা গেল রাশি আপনার মকর, তাহলে কিন্তু আপনি মাকে দেখবেন।
মানে নিজে কিন্তু দায়িত্ব নিয়ে করবেন, আর নচেত কিন্তু আপনি করবেন না। মানে এই খাটতে গেলে মানে প্রচুর টাইম লেগে যাবে, বিচার করতে গেলে প্রচুর টাইম লেগে যাবে, চার বিচার করতে গেলেও প্রচুর টাইম লেগে যায়। আমি বলছি অনেক টাইম লাগবে, মানে কেন করবে না, কি বিষয় আসবে, মানে অনেক ব্যাপার থাকে এগুলো। মানে ডিগ্রি থাকে, ভাব থাকে, মানে ডিগ্রির মানে একটা মনোভাব থাকে যে ডিগ্রি যে কীভাবে রয়েছে, কত ডিগ্রি রয়েছে, তার নক্ষত্র কী রয়েছে, সে কি আদৌ কি মানে কর্কট লগ্ন আপনার আছে কি না, কর্কট লগ্নের ডিগ্রি কতটা রয়েছে, তার সিংহের থেকে ঢুকতে যাচ্ছে, সেগুলো দেখতে হবে, তবে বিচারগুলো রয়েছে। এবার যদি আসি আপনার ক্ষেত্রে চতুর্থ ভাব নিয়ে যদি আসি, আপনি গৃহসুখ কিন্তু প্রচুর পাবেন। এই গৃহসুখ কেন পাবেন? মানে চতুর্থপতি শুক্র রয়েছে আপনার ক্ষেত্রে দশমে, তার মানে দশমভাবে এই মায়ের দিকে থেকে আপনি কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু আপনি পাচ্ছেন মায়ের সাপোর্টে, কিন্তু মাতৃভাব এবং আপনার মানে বাবার কোনো চাকরি, বাবার অর্থ, মানে সেটাকে ব্যাংক ব্যালেন্স রেখে দিয়ে সেটাকে এমআইএস করে কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। সেটা ম্যাক্সিমামটা দেখবেন কোনো রাশি বা কর্কট লগ্ন মানে খাওয়া পর দেখবেন অভাব হয় না, মানে কেউ না কেউ দেখবেন সাপোর্ট করে। এরা মাতৃস্বরূপ জায়গা থাকে তো এদের, এদের মনটা খুব দেখবেন মানে ব্যবহারটা এমন করবে আপনাকে, মানে মায়ায় পড়ে যাবেন, মানে ভাববেন যে না এই মানুষটা খুব দুর্বল, একে দাও, আপনি দিয়েও দেবেন তাকে, হেল্প করতে তাকে ইচ্ছা করবে। মানে এরা দেখবেন টিভি অ্যাঙ্কারিং ভালো করে, এরা টিভি অ্যাঙ্কারিং ভালো করতে পারে, ইউটিউবার ভালো, ফেসবুকের মানে রিলস বানানো, পয়সা ইনকাম করতে পারে এরা। মানে কর্ম করার প্রতি যদি ইন্টারেস্ট থাকে, মানে অবশ্যই থাকে তাদের প্রতি একটা কর্ম করার ইচ্ছা, তারা কিন্তু করতে চায় না কিছু কিছু সময়, মানে সবার ক্ষেত্রে আমি বলছি না, এই লগ্নপতিকে পাওয়ার থাকতে হবে। এবার পঞ্চম ভাব থেকে যদি আসি, এই পঞ্চমপতি মঙ্গল দ্বিতীয়, মানে নিজস্ব ব্যক্তিগত ইনকাম থেকে সেভিংস আপনি করতে পারবেন। যদি আপনি মনে করেন এই সুযোগকে যদি হাতছাড়া না করেন, তাহলে এই সুযোগকে যদি কাজে লাগান তাহলে আপনি কিছু করতে পারবেন। আর যদি বলেন যে হ্যাঁ করবো না, যে আছে আমার সাপোর্ট করছে, কেউ না কেউ সাপোর্ট করবে, তাহলে হয়তো আপনি কিছু করতে পারবেন না। দর্শক বন্ধু, যদি আপনি নিজের মনোভাব থাকে যে আমাকে কিছু করতে হবে, জাগতে হবে, উঠতে হবে, তাহলে কিছু করতে পারবেন। মানে মনের প্রভাবটা বাড়াতে হবে। পঞ্চম হচ্ছে মনোবল, পঞ্চম হচ্ছে আপনার মঙ্গল বৃশ্চিকের, মানে পঞ্চম মানে মনোবল কিন্তু বাড়াবে। মনোবল নিয়ে কিন্তু আপনাকে কাজ করতে হবে, ঘরে বসে থাকলে কিন্তু দর্শক বন্ধু কিচ্ছু হবে না। এই ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, চাকরি কিন্তু আপনার অনিবার্য, চাকরি আপনি পাবেনই পাবেন, এই কর্ম লাভ হতে আপনার বাধ্য। মানে যেই আপনি মানে যে যে ব্যবসার সাথে আপনি যুক্ত রয়েছেন বা করছেন, পড়াশোনা হয়তো করেছেন, যেই কর্ম হোক না কেন, বিশেষ করে বিদ্যা বিক্রি কর্মটা ভালো হবে।
এই রেস্টুরেন্ট ভালো চলবে, পড়াশোনিক একটা কর্ম ভালো চলবে, আরও প্রমোশন হবে, কম্পিউটার সেক্টরে কর্মটা ভালো হবে। এবং আপনি দেখবেন এই ঋণগ্রস্ত কিন্তু হতে পারেন দর্শক বন্ধু, ঋণে কিন্তু জড়িয়ে যেতে পারেন। ঋণ কেন জড়াতে পারেন? মানে ষষ্ঠপতি কোথায় রয়েছে? দ্বাদশে। ষষ্ঠ কে দেয়? রোগ ভোগ শত্রু দেয়। শত্রু কোথায় রয়েছে? দ্বাদশে রয়েছে শত্রু। এই শত্রু কিন্তু বৃদ্ধি হয়ে যাবে, শত্রু কিন্তু আপনাকে কিছু করতে পারবে না। এবার আর একটা কথা বলবো যে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে যারা স্পিরিচুয়াল বিক্রি করছেন, স্পিরিচুয়াল দ্রব্য, যে দ্রব্য হতে পারে, মানে আধ্যাত্মিক চেতনার যে কোনো দ্রব্য হয়তো আপনি যদি করতে পারেন, মানে আপনি কিন্তু ভালো কিন্তু একটা ফল অবশ্যই পাবেন। মানে স্পিরিচুয়াল জিনিস, মানে যে কোনো স্পিরিচুয়াল হতে পারে, যে স্পিরিচুয়াল আপনি করছেন, মানে আধ্যাত্মিক চেতনার যে কোনো স্পিরিচুয়াল যদি বিক্রি করতে পারেন তাহলে আপনি ভালো ফল পাবেন, যেটা বলতে পারি। এই ব্যবসা ক্ষেত্রে দারুণ উন্নতি দেখা যাচ্ছে, ব্যবসা ক্ষেত্রে খুবই উন্নতি দেখা যাচ্ছে। মানে যে কোনো লোহার ব্যবসা, অটোমোবাইল, অটো পার্টস, পেট্রোলের দোকান বা গাড়ির পেয়ার পার্টস, টোটোর ব্যবসা, তারপরে আপনার সাইকেলের ব্যবসা বা বাইকের শোরুম, চার চাকার শোরুম, আর তাদের ক্ষেত্রে কিন্তু মানে প্রচুর হারে ডেভেলপমেন্ট বা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। সরি, তার থেকে উন্নতি কিন্তু অবশ্যই আপনি করতে পারবেন এই ব্যবসা যদি করতে পারেন। এটা কিন্তু ট্রানজিট ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্ম চার্ট নয়। এটা ভাববেন না যে আমি আপনাকেই বলছি, হ্যাঁ আপনাকেই বলছি, এই ট্রানজিট ফল নিয়ে আমি আপনাকেই বলছি। মানে অষ্টমে থাকছে রাহু, মানে শরীরের দিকে একটু নজর দিতে হবে দর্শক বন্ধু। মানে উল্টো পাল্টা রিচ খাওয়ার খাওয়া কিন্তু চলবে না। হয়তো আজ মাংস খাচ্ছেন, আবার কালকে বিরিয়ানি খাচ্ছি, আজকে এটা খাচ্ছি ওটা খাচ্ছি, খেলেই কিন্তু মরবেন। আপনাকে কি করতে হবে? তাহলে আপনাকে হাসপাতালে ভর্তি হতে হবে। কেন হতে হবে? দ্বাদশে থাকছে আবার বৃহস্পতি, মানে ষষ্ঠপতি হয় রোগের, মানে রোগটা ভালো করে বুঝুন, লিভারটাকে পুরো 12টা বাজিয়ে দেবে লিভারকে। হয়তো মা হয়তো আপনাকে খাওয়াচ্ছে, বাবা বাচ্চা করে খাইয়ে দিচ্ছে, আপনি হয়তো খেয়েও নিচ্ছেন, হয়তো বলছেন যে মা এটা এনে দাও খাবো, আপনি হয়তো খেয়েও নিচ্ছেন, হ্যাঁ, তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন, নাহলে কিন্তু হাসপাতালে কিন্তু ভর্তি হতে হবে, তাহলে কিন্তু আপনার লস হয়ে যাবে। তাই এই রিচ খাবারগুলো কিন্তু একদম খাবেন না। কারণ হচ্ছে দেখুন, এই অষ্টমে থাকছে আবার রাহু, মানে ফাটকা যেমন অর্থ দেবে, ফাটকা কিন্তু আপনাকে অর্থ দিতে পারে, হাসপাতালেও কিন্তু তৈরি হয়ে যান ভর্তি হওয়ার জন্য। রিচ খাবার খাওয়া কিন্তু একদম চলবে না, খেলেই কিন্তু একদম বাবা মায়ের অর্থ একদম নষ্ট হয়ে যাবে এবং নিজের শরীরকেও কষ্ট দেবেন এবং বিছানায় শুয়ে থাকবেন। রোগ মানে ভোগ করবে কে? বাবা মা টাকা পয়সা নিয়ে ভোগ করবে, আর শরীরটা নিয়ে আপনাকে ভোগ করতে হবে।
তাই খাওয়া দাওয়াটা কিন্তু রিচ কিন্তু একদম খাওয়া যাবে না, তাই সেটাকে অ্যাভয়েড করতে হবে। যদি মনে হয় তো করবেন, আর যদি বলেন যে খাবো তাহলে খাবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমি তো জোর করে বলতে পারি না যে আপনি খাবেন না। এবার আসবো আপনার ক্ষেত্রে এই নবভাব মানে ভাগ্যভাব দেবে দারুণ জায়গা, মানে বিশেষ করে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড আপনাকে কিন্তু হেল্প করবে। গার্লফ্রেন্ডদের বয়ফ্রেন্ডদের কিন্তু টাকা আপনি কিন্তু খেতে পারবেন। কারণ হচ্ছে এখানে মানে তৃতীয় পতি বুধ রয়েছে আপনার লগ্নে, যে আপনি যদি প্রেম করে থাকেন তাহলে গার্লফ্রেন্ড থেকে বয়ফ্রেন্ডের কাছ থেকে টাকা পয়সা নিয়ে কিন্তু আপনি রিল্যাক্সেবল একটা করতে পারবেন। বন্ধু বান্ধবের জায়গা থেকে আপনি কিন্তু রিল্যাক্সেবল পাবেন, এই বন্ধু আপনাকে কিন্তু হেল্প করবে। নবমে থাকছে শনি, সপ্তম অষ্টমে থাকছে শনি, নবমে মানে ভাগ্যে, মানে ভাগ্যে শনি থেকে গেল কি করলো, তো আপনার দৃষ্টি করছে কোথায়, মানে একাদশে। তার মানে বন্ধু বান্ধবের দিক থেকে আপনি ইনকাম করে খেতে পারবেন বা ইনকাম করতে পারবেন বা অর্থনৈতিক পরিকাঠামো করতে পারবেন, বুঝতে পারলেন? তার মানে শনি কিন্তু আপনাকে ভালো ফল দিচ্ছে। আর এই দশম নিয়ে যদি আসি, সেই ক্ষেত্রে শুক্র থাকছে মানে চতুর্থপতি দশম, মানে চতুর্থপতি দশম মানে কি হলো, মানে বাড়ি ঘরের দালালি করতে পারবেন, মায়ের দিক থেকে হেল্প নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। মাতৃভাবটা কেন আসছে জানেন? বারবার করে কেন মাতৃভাব বলছি, কারণ চতুর্থ মাকে দেয়, এই গৃহ সুখ দেয়, বিদ্যা দেয়, মানে মায়ের দিক থেকে ডেভেলপমেন্ট, মায়ের মানে মাকে নিয়ে মানে মায়ের ইন্স্যুরেন্স হোক পয়সা নিয়ে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, বুঝতে পারলেন? তার মানে চতুর্থ ভাবটা গেল, কানেকশন তৈরি করলো আপনার ক্ষেত্রে। তার মানে আপনার ক্ষেত্রে কি করলো, চতুর্থপতি থাকলো, আপনার দশমের দৃষ্টি করলো চতুর্থে, আবার দৃষ্টি করলো মাতৃভাব থেকে, মানে ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন বা ভালো গৃহে বসবাস করতে পারবেন, রিল্যাক্সে থাকতে পারবেন। এটা কিন্তু দারুণ জায়গা দিচ্ছে এই কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে। নতুন গৃহলাভ, বাড়ি লাভ আপনি কিন্তু করতে পারবেন। এই আপনি যদি টেন্টে থাকেন বা এই ভাড়া চেঞ্জ করে ভালো গৃহে আপনার বসবাস হবে, বুঝতে পারলেন? এবার একাদশ ভাব মানে আয় ভাব থাকছে আপনার দশমে, মানে কর্ম যদি করেন প্রচুর ইনকাম করতে পারবেন, কর্ম যদি করেন তো, মানে আপনি যে কর্ম করছেন সেই কর্মের সাথে আপনাকে যুক্ত থাকতে হবে, তবেই করতে পারবেন। হয়তো যদি ভাবছেন যে চলে যাবে হয়ে যাবে, তাহলে কিন্তু আপনার কিছুই হবে না। কর্ম করতে হবে, মানে একই দৈহিকটাকে মানে একদম শেষ করে ফেলেছেন, এই লিভারটাকে বর্তমান, তাহলে কি তো করতে হবে আপনাকে, যে খাওয়া দাওয়াটা চেঞ্জ করতে হবে, কর্মের দিকে আপনাকে মন দিতে হবে, তবেই কিন্তু আপনি উন্নতি একটা করতে পারবেন। তবে এরা কিন্তু ম্যাক্সিমাম দেখবেন কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে সপ্তমপতি যেহেতু শনি থাকে, এই সন্তান হতে একটু বাধা বিপত্তি কিন্তু তৈরি করে, মানে নিম্ন জাতে দেখবেন এরা বিবাহ করে। আপনি যদি মানে বিহারি হন, হয়তো দেখা গেলো আপনি হয়তো বিহারি হলেন বা মুসলিম হলেন, সেই ক্ষেত্রে আপনি দেখবেন ব্রাহ্মণ বিয়ে করবেন, বা আপনি যদি ব্রাহ্মণ হন তাহলে দেখবেন নিম্ন জাতে বিয়ে করবেন। বুঝতে পারলেন কথাটা কেন বললাম? এই শনি, শনি কি করে, এই ডোম, শনি হচ্ছে নপুংসক, এরা কিন্তু ম্যাক্সিমাম এটা দেয়। তাহলে এখানে কি হলো আপনার ক্ষেত্রে, যেহেতু একাদশপতি শুক্র মানে সপ্তমপতি শনি, শনি কোথায় রয়েছে? মানে শনি হচ্ছে ডোমকারক গ্রহ, মানে নোংরা জায়গা বলবো না, কিন্তু খুব মানে নিম্ন জায়গায় সে কিন্তু নবকসং থাকে। তাহলে কি হলো আপনার ক্ষেত্রে, নিম্ন জাতে কিন্তু আপনি বিয়ে করবেন। কর্কট রাশি বা কর্কট লগ্ন ম্যাক্সিমামটাই কিন্তু আমি মিলিয়ে দেখে নেবেন যে 100টা 4টাকে 90টাই কিন্তু তাই হয়। উচ্চ হলে আপনি নিম্ন জাতে বিয়ে করবেন, আর যদি ওয়াইফ হয়, যদি আপনার উচ্চ হয় তাহলে আপনি নিম্ন জাতে বিয়ে করবেন, এটা কিছু করার নেই। আয় ভাব থেকে দারুণ জায়গা দিচ্ছে আপনাকে আয় ভাব। ব্যয় ভাব দেবে আপনাকে, যেটা হচ্ছে রোগের পেছনে অর্থ ব্যয়, এই রোগের পেছনে অর্থ ব্যয় কিন্তু আপনাকে করতে হবে। এই রোগ, ঋণ, লোনে কিন্তু আপনাকে অর্থ ব্যয় করতে হবে। আর আগামী 26শে জুন আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে, যে কোনো গ্রহদোষ প্রতিকার করা হবে। যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।